নমস্কার বন্ধুরা, আজকের পর্বে থাকছে লাউ চিংড়ি। লাউ চিংড়ি বানাবো খুব সহজ পদ্ধতিতে লাউ চিংড়িটা বানাবো। এই গরমের সময় কিন্তু লাউ চিংড়ি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর লাউ কিন্তু এখন খুব সুন্দর সুন্দর লাউ পাওয়া যায়। গরমের মধ্যে কিন্তু লাউ দিয়ে নানান ধরনের রেসিপি করা যায়, তার মধ্যেও একটা লাউ চিংড়ি কিন্তু ভীষণ সুস্বাদু একটা রেসিপি। তো এইভাবে লাউটাকে প্রথমে আমি ছুলে নিলাম। এবার লাউগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি। সবগুলোকেই কেটে আমি সাইজ করে নিলাম। এবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। বন্ধুরা, তোমরা এই টিপসটা ফলো করতে পারো। লাউ ধোয়ার কাটার আগে এইভাবে ধুয়ে তারপরে যদি কাটো তাহলে লাউয়ের থেকে যে অতিরিক্ত জলটা বের হয় সেটা কিন্তু অনেকটাই কম বের হবে। তো এইভাবে ধুয়ে তারপরে লাউ কাটবে। অবশ্যই তোমাদের এই টিপসটা ফলো করবে, তাহলে অনেক কাজে আসবে। এইভাবে দেখো লাউটা ধোয়ার পর এবার কেটে নিচ্ছি। ছোট ছোট করে লাউগুলো সবগুলোই কেটে নিব। লাউ কাটা হয়ে গিয়েছে। এবার এখানে রান্না করার জন্য আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেলের মধ্যে এখন হলুদ আর লবণ দিয়ে মাছগুলো ভেজে নেব। খুব একটা কড়া করে মাছগুলো ভাজবে না, তাহলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। তো মাছগুলো মিডিয়াম করে ভেজে নিতে হবে। দেখো ভাজা আমার অনেকটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম আমি তেল, মাছ ভাজার কড়ার মধ্যেই। এবার ফোড়নে দিয়ে দিব একটা তেজপাতা আর দারচিনি, এলাচ, সামান্য একটু কালো জিরা দিব। এই রান্নাটাতে কালো জিরা অবশ্যই ফোড়ন দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরা আর ধনিয়া সব কিছু দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয় আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি দিয়ে দিলাম একটু জল, তাহলে মশলাটা খুব ভালো করে কষানো যাবে আর মশলাটা কিন্তু পুড়ে যাবে না। আমি ততক্ষণ ভাজবো মশলাটা যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এভাবে খুব ভালো করে কষিয়ে নিব মশলাটাকে। মশলাটা কিন্তু দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার লাউগুলো দিয়ে দিব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। লাউগুলো তো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে তারপর নেড়ে নিব। এই রেসিপিটা তোমরা একবার হলো ট্রাই করে দেখতে পারো, অনেক ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। আর গরমের সময় কিন্তু এরকম স্বাস্থ্যকর রেসিপি খেতে কিন্তু ভালোই লাগে। বেশি মশলাযুক্ত রান্না কিন্তু এই গরমে ভালো লাগে না। তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। আর দেখো ঢাকার দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকা উঠিয়ে এবার নেড়ে নিচ্ছি। লাউটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি আবারও দুই মিনিটের জন্য ঢেকে দিব যাতে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
দেখো রান্নাটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে লাউগুলো। আমি কিন্তু এই রান্নাটাতে কোনো জল ব্যবহার করিনি, লাউয়ের থেকে যতটুকু জল বেরিয়েছে সেইটুকুই। এবার মাছগুলো দিয়ে দিলাম। তোমাদের যদি এই রান্নাটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে দিয়ে কমেন্টে বলো কেমন হয়েছে। দেখো একটু সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর হাফ টেবিল স্পুনের মতো ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু লাউ চিংড়ি রেসিপি তৈরি হয়ে যাবে। ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। বন্ধুরা কমেন্টে জানিও কেমন হয়েছে, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।